দিন আমরা পন্ডিচেরি গেস্ট হাউসে সকাল সকাল ব্রেকফাস্ট করে সকাল 9টা 9:30টার মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম মহাবলীপুরমের উদ্দেশ্যে। এই যে পথের দুধারে বিস্তীর্ণ এলাকা জুড়ে ব্যাকওয়াটার, অসাধারণ অপূর্ব। দিনটা খানিক মেঘলা থাকায় ধূসরতার রঙে ছেয়ে আছে গোটা ব্যাকওয়াটার এবং ব্যাকওয়াটারে অজস্র বকজাতীয় পরিযায়ী পাখি ঘুরে বেড়াচ্ছে। এক কথায় অপূর্ব, দিগন্ত বিস্তৃত নোনা নিস্তরঙ্গ নীরব জলরাশি। এই যে আমরা মহাবলীপুরম পৌঁছে গেছি, স্থানীয়রা একে বলে মামাল্লপুরম। আমরা শোর টেম্পলে ঢুকছি এবং ঢোকার মুখে টিকিট কাউন্টার, পার হেড 40 টাকা। 40 টাকায় সমস্ত স্থাপত্যগুলোই, মহাবলীপুরমের সব স্থাপত্যই ঘুরে দেখা যাবে। এই যে আমরা ঢুকে পড়েছি, ভীষণ সুন্দর, খুব নির্জন, নিরিবিলি, শান্ত, গেলেই মন ভালো হয়ে যায়। আর ওই গাড়িতে করে যারা বয়স্ক, যারা হাঁটতে পারেন না, তাদেরকে শোর টেম্পল চত্বরটা ঘুরে ঘুরে ঘুরিয়ে দেখানো হয়। আমার তো ঢুকেই মন ভালো হয়ে গেল, ভীষণ সুন্দর আর ভীষণ শান্ত, ভীষণ নির্জন। আর এই শোর টেম্পল এটা কিন্তু পাথর খোদাই করা নয়, এটা গ্রানাইট ব্লক দিয়ে গেথে গেথে কাঠামোগত এটা মন্দির, এটা গড়ে তোলা হয়েছিল। এবং এটা একটি পূর্বমুখী মন্দির, এবং যাতে করে সূর্যের প্রথম আলোটা মন্দিরের ভিতর থাকা শিবলিঙ্গের উপর এসে পড়ে। অসাধারণ মন্দিরটা, এই দূর থেকে দেখা যাচ্ছে। আমরা ধীরে ধীরে কাছে যাচ্ছি, আশপাশটা একটু ঘুরে নিচ্ছি। পল্লব রাজবংশের দ্বিতীয় রাজা নরসিংহ বর্মনের রাজত্বকালে এই স্থানটি কিন্তু একটি ব্যস্ত বন্দর ছিল। ওই যে গাড়ি করে ঘুরিয়ে দেখানো হচ্ছে। আর এই যে পাশ দিয়ে লাল ড্রেস পরে প্রচুর ছেলে বা নারী পুরুষ চলেছে, মহিলা পুরুষ চলেছে, এদের কোনো পরব ছিল, কাছাকাছি কোনো মন্দিরে এরা চলেছে। এদের মন্দিরে ড্রেস কোড থাকে, নির্দিষ্ট ড্রেস থাকে, সেই ড্রেস পরে এদের মন্দিরে ঢুকতে হয়। এরা সেরকম কোনো মন্দিরেই যাচ্ছে। খুব সুন্দর লাগছে, সবারই মাথায় ফুল, লাল শাড়ি, পুরুষদের লাল বা ধুতি, লাল গেঞ্জি, ছোট ছোট বাচ্চাদের লাল জামা কাপড়। আর এই চত্বরটা অসাধারণ, দারুণ সুন্দর গাছপালা দিয়ে সাজানো। এই যে দূরে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের উপকূল, করমণ্ডল উপকূল জুড়ে এই শোর টেম্পল কমপ্লেক্স। অসাধারণ, অসাধারণ। মার্কো পোলো এবং পরবর্তীকালে ইউরোপীয় বণিকরা এই জায়গাটিকে সাতটি প্যাগোডা নাম দিয়েছিলেন। এর মধ্যে একটি এই শোর টেম্পলটিকে মনে করা হয়। সম্ভবত নাবিকদের ল্যান্ডমার্ক হিসেবে কাজ করতো এই শোর টেম্পল। এই যে দেখা যাচ্ছে, অসাধারণ। এটা কিন্তু পাথরে খোদাই মন্দির নয়, এটা পাথর গেঁথে গেঁথে করা হয়েছে। আর এই শোর টেম্পল কমপ্লেক্স থেকে আমি উত্তাল বঙ্গোপসাগর দেখছি। পাথুরে বিচ, দূরে পাথুরে পাহাড়, ঘন জঙ্গল, একটা সমুদ্রের একটা বন্য রূপ, অসাধারণ উত্তাল সমুদ্র।
অসাধারণ, অসাধারণ। এই সমুদ্র দর্শন করে তারপরে আমি শোর টেম্পলের কাছে গিয়েছিলাম। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই শোর টেম্পল চত্বরে আমরা ঘুরছি। মন্দিরটা কিন্তু পাঁচতলা বিশিষ্ট এবং কাঠামোগত একটা হিন্দু মন্দির, অসাধারণ কারুকাজ করা আর প্রচুর গরুর মূর্তি দিয়ে সাজানো। সিংহের মূর্তি, গরুর মূর্তি প্রচুর দেখলাম, খুব সুন্দর। নন্দীর মূর্তি দিয়ে মন্দিরের দেওয়ালগুলো সাজানো। এই যে কত সিংহের মূর্তি। ভেতরে আমার মনে হয় একটি নারী পুরুষের যুগল মূর্তি হতে পারে, শিব পার্বতী হতে পারে, মাঝখানে একটা বাচ্চা। খুব সুন্দর। ভেতরে ঢোকা মানা, আমি যতটা পেরেছি জুম করে দেখাবার চেষ্টা করেছি। ভীষণ সুন্দর, অসাধারণ, মুগ্ধ হয়ে দেখতে হয়। কবেকার খ্রিস্টীয় ষষ্ঠ, সপ্তম, অষ্টম শতকে তৈরি। এটা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। খুব ভালো লাগলো। এখানে আমরা অনেকক্ষণ কাটিয়েছি, ঘুরে ঘুরে দেখেছি, কখনো পাথর ছুঁয়ে সেই অতীতটাকে ফিল করবার চেষ্টা করেছি। ভীষণ সুন্দর। এর ভেতর তো ঢোকাই গেল না, দূর থেকে যতটা পেরেছি ছবি তুলেছি।
এটি একটি বিখ্যাত স্থাপত্য। এটিকে বলা হয় অর্জুনের তপস্যা, বা অর্জুন গঙ্গাকে তপস্যা করে গঙ্গাকে মর্তে আনছেন। এই ভাস্কর্যে সেটাই দেখানো হয়েছে। অসাধারণ। এর ভেতরে আমরা ঢুকছি, ওই একই টিকিটে আমাদের হয়ে গিয়েছে, আর আমাদের টিকিট কাটতে হয়নি। এই যে এর ভেতরটায় ঢোকা যাচ্ছে, অসাধারণ, অপূর্ব সুন্দর সব মন্দির, বাইরে কারুকাজ, এবং এটা একটা পাথর খোদাই করে এগুলো করা হয়েছে। এটা একটা পাথরের ওপরই খোদাই করে এই কাজগুলো করা হয়েছে। অসাধারণ, অসাধারণ। এই যে এর ভেতরে আমরা ঢুকছি, এই মন্দির চত্বরে আমরা উঠছি। খুব সুন্দর। এখানেও ভীষণ নির্জন, নীরব, নিরিবিলি। দারুণ লাগলো জায়গাটা ঘুরতে। এখানে আমি ছবিও তুলেছি। একটু ছুঁয়ে দেখছিলাম, সেই অতীতকে আমি একটুখানি স্পর্শ করে একটু অনুভব করার চেষ্টা করছিলাম। এইখানে এই ভাস্কর্য সম্বন্ধে লেখা রয়েছে। অসাধারণ। এখানে অসাধারণ। এটা আরেকটা মন্দির, আরেকটা গুহা বা মন্দির যাই বলা যায়। এখানে অসাধারণ সব কারুকাজ করা রয়েছে। নারী, পুরুষ, পশু, পাখি, অসাধারণ। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতে হয়, ভীষণ সুন্দর। যেটুকু বেঁচে রয়েছে অসাধারণ। আর ফিগারগুলো অসাধারণ, মানে হ্যাটস অফ তখনকার শিল্পীদের। পাথর খোদাই করে করা হয়েছে। এখানে একদল স্কুলের বাচ্চাকে নিয়ে একজন টিচার এসছেন, কোনো স্কুলের এক্সকারশন চলছে আর কি। অসাধারণ আর ভীষণ নীরব নিরিবিলি, ভীষণ সুন্দর। এই সেই অসাধারণ কারুকাজ, বিশ্ববিখ্যাত স্থাপত্য। এর ছবি আমি বহুবার দেখেছি, কিন্তু আজ কাছ থেকে দেখলাম। এবার আমরা এই যে রাস্তাটা দিয়ে চলেছি, আমরা পঞ্চরথের উদ্দেশ্যে চলেছি। ওটাও একটা অসাধারণ শিল্পকর্ম। পথের দুপাশে অজস্র এইসব মাটির মূর্তি। এখানে পাথর খোদাই করার সব প্রচুর পাথর খোদাই করে মূর্তি তৈরি করার প্রচুর দোকান, শিল্পী রয়েছে দেখলাম। এই আমরা পঞ্চরথের চত্বরে চলে এসেছি। অসাধারণ।
এটাকে পঞ্চরথ বলা হয়। এটা বঙ্গোপসাগরের করমণ্ডল উপকূলে মনোলিথিক পাথর খোদাই করে এই টেম্পলগুলো করা হয়েছে, যা এক কথায় অসাধারণ। খ্রিস্টীয় এই যে দ্রৌপদী রথ, তারপর ভীম রথ, ধর্মরাজের রথ, এই যে রথের ভেতরে কি অসাধারণ কারুকাজ সব। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ ভাগে পল্লব রাজা প্রথম মহেন্দ্র বর্মন এবং তার পুত্র নরসিংহ বর্মনের রাজত্বকালে এই রথগুলো নির্মিত হয়েছে। এই ধরনের স্থাপত্য ভারতে এর আগে নির্মিত হয়নি। এই চত্বর এখন আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। পঞ্চরথ স্মারকগুলো মহাবলীপুরম স্মারকস্থল নামে পরিচিত। এটিও ইউনেস্কো হেরিটেজ সাইটের অন্যতম একটি অংশ। এগুলির প্রত্যেকটি একটিমাত্র পাথর খোদাই করে নির্মিত। পাথরগুলি গ্রানাইট পাথর। এগুলিকে মন্দির হিসাবে উল্লেখ করা হয়নি, কারণ এগুলির নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই প্রথম নরসিংহ বর্মনের মৃত্যু হওয়ায় এদেরকে ধর্মীয় প্রথা অনুযায়ী প্রতিষ্ঠা করা হয়নি। এদেরকে মহাভারতের পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদীর নামে নামকরণ করা হয়েছে। ধর্মরাজ রথ, ভীম রথ, অর্জুন রথ, নকুল সহদেব রথ এবং দ্রৌপদী রথ। অসাধারণ এই চত্বর। এখানেও দেখুন সেই লাল ড্রেস পরা মহিলা পুরুষরা এখানেও এসছে, ওরাও ঘুরতে বেরিয়েছে।
ভীমার রথ।
অসাধারণ সব কারুকাজ। প্রচুর বিদেশিও এখানে ঘুরতে এসেছে। ভীষণ সুন্দর। এখানেও আমরা অনেকক্ষণ কাটিয়েছিলাম, এই চত্বর ঘুরে ঘুরে দেখেছিলাম। লোকজন খুব কেয়ারিং, সব ওখানকার লোকজন সবসময় এগুলো পরিষ্কার করছে। বালির ভেতর, সমুদ্রের তীরে তো করমণ্ডল উপকূল বরাবর। দারুণ সুন্দর। এখানেও প্রচুর গাছপালা আর নীরব নিরিবিলি। কত মানুষ ঘুরছে কিন্তু কেউ কোনো আওয়াজ করছে না। অসাধারণ এই রথের কারুকাজ, অপূর্ব। প্রচুর মানুষ ঘুরছেন কিন্তু কেউ কোনো কথা বলছেন না। অসাধারণ। আমার গল্পকথা ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অসাধারণ কারুকাজ, প্রত্যেকটা রথ অসাধারণ, তাকিয়ে দেখবার মতো। আমরা বহুক্ষণ এখানে কাটিয়েছিলাম, ঘুরে ফিরে দেখছিলাম। ভীষণ সুন্দর একটা জায়গা। ওই পেছনে বঙ্গোপসাগর, করমণ্ডল উপকূল, উপকূল বরাবর এই সাইডগুলো আর কি, সবগুলোই সব সমুদ্রের করমণ্ডল উপকূল বরাবর অসাধারণ। আমরা পঞ্চরথের চত্বর কমপ্লেক্স ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে বেরিয়ে যাচ্ছি, এই যার পথে এই গাছেই একটা টিয়া পাখি বসে আছে। এটা আমার ছোট মেয়ে দেখালো, আমি ক্যাপচার করে নিয়েছি। কোটরে টিয়া পাখি বসে আছে, অসাধারণ। আবার কোটরে ওই আরেকটু ওপরে একটা কোটর, ওই যে একটা পেঁচাও বসে আছে, সেও অসাধারণ। এই যে পেঁচাটাকে আমি দেখাচ্ছি, কোটরের ভেতর মুখ বার করে পেঁচা বসে আছে। এই যে পেঁচাটা বসে আছে, এরকম কোটরে পেঁচা মানে আমি একদম কোনোদিন দেখিনি, অসাধারণ। একেও জুম করে তুলে নিয়েছি, এই যে পেঁচাটা অসাধারণ। বাইরে বেরোলে যে কত কিছু দেখা যায়। এখানেও প্রচুর গাছগাছালি, অসাধারণ বড় বড় সব প্রাচীন গাছ, সবই ঐতিহাসিক সাক্ষী দিচ্ছে, অসাধারণ। আর এই যে মহিলারা, এরা সব লাল ড্রেস পরে কোনো একটা মন্দিরে চলেছে, অসাধারণ লাগলো। এদেরও খুব সুন্দর লাগছে, প্রত্যেকে লাল ড্রেস, খোপায় ফুল চলেছে।
আর মহাবলীপুরমে একটা খুব সুন্দর লাইট হাউস আছে, সেই লাইট হাউস চত্বরে আবার একটা মন্দিরও আছে, কিন্তু আমরা সময়ের অভাবে সেখানে উঠতে পারিনি। এই সেই লাইট হাউস, প্রচুর প্রাচীন লাইট হাউস। আর এই লাইট হাউসটাও একটা ঘন জঙ্গলের মধ্যে, খুব সুন্দর। আমরা এবার মহাবলীপুরম ছেড়ে চলে যাচ্ছি চেন্নাইয়ের উদ্দেশ্যে। অসাধারণ।